হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আজকে আমি আবারও চলে এলাম আপনার সাথে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করার জন্য। আজ সকাল সকাল উঠে আমি বাড়ির টুকটাক কাজ করছিলাম, তখন সাড়ে আটটা বাজে। দিদি হঠাৎ করে কল করে বলছে যে দিদির শরীরটা খুবই খারাপ, তার জন্য কিন্তু মা বাবা চলে গেলো দিদিকে নিয়ে ডাক্তারের কাছে। আর মা বাবা যেহেতু বাড়িতে নেই, আমি কিন্তু একা একা বাড়িতে বসে আছি। ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি, তার জন্য কিন্তু আমি আবারও আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে এলাম। এখন দেখি গিয়ে ঘরে কি টুকটাক কাজ আছে, ঘরে টুকটাক কাজগুলো করি। যেহেতু মা চলে গিয়েছে, অনেকই কাজ আছে, তার জন্য আমি কাজগুলো করে নেবো এখন গিয়ে। এই যে আমি কিন্তু ঘরে চলে এসেছি, যেহেতু মা বাড়িতে নেই তার জন্য কিন্তু অনেকই কাজ পড়ে আছে। এখন আমি সব কাজগুলো এখন আমি করে নেব আর টেবিলটাও ভালো করে গুছিয়ে নেব। দেখি আগে কাজগুলো করি। এই যে টেবিলটা কিন্তু খুবই নোংরা হয়ে রয়েছে, এটা কিন্তু আমি এখন ক্লিন করব টেবিলটা এবং গুছিয়ে নেব। দেখি তাড়াতাড়ি করে করে নিই। আমার এই খাতাটা ড্রয়ারে রেখে দেবো। এই যে এখানটা আমি গুছিয়ে নিচ্ছি। আমি আগে গুছিয়ে নিই, তারপর আপনাদের সাথে একটু পরে কথা বলছি। এই যে আমি কিন্তু গুছানো কমপ্লিট, এখন আমি এটা দিয়ে ক্লিন করে দেবো। অনেকই ধুলোবালু কিন্তু পড়ে থাকে ওইখানে, তার জন্য আমি এটা একটু ভালো করে ক্লিন করে দিচ্ছি। এই যে আমার কিন্তু এখন ক্লিন করা কমপ্লিট। এখন আমি কিন্তু ওই ঘরে গিয়ে দেখবো ওই ঘরে কি গুছানো লাগবে। এই ঘরটা কিন্তু মোটামুটি গুছানোই আছে। আমি এখন একটু ঘরটা ঝাড় দিয়ে দেবো। যেহেতু এই ঘরটা মোটামুটি গোছানো আছে, মা গুছিয়ে গিয়েছে, তার জন্য আমি এই ঘরটা, এই ঘরটা না, এই ঘরটা আর ওই ঘরটা দুটোটা কিন্তু এখন আমি ভালো করে ঝাড় দিয়ে দেব। চলো আগে আমি ঝাঁটাটা নিয়ে আসি। এই যে আমি কিন্তু ঝাঁটা নিয়ে চলে এসেছি। এখন আমি কিন্তু ঘরটা ঝাড় দিয়ে দেবো ভালো করে। এখন আমি ভালো করে ঘরটা ঝাড় দিয়ে দেবো। ওই ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট, এখন আমি এই ঘরটা ঝাড় দেবো।
আমার ঘর ঝাড় দেওয়া কিন্তু পুরোই কমপ্লিট। এখন আমি একটু বিছানাটা ভালো করে একটু গুছিয়ে নেব। সব কাজ কমপ্লিট। এখন আমি একটু জল খেয়ে নেব। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। এখন আমি জল খেয়ে নিলাম। এখন দেখি ঘরে চিপস আছে কিনা। এই যে আমি কিন্তু একটা চিপস পেয়ে গিয়েছি। এখন এই চিপসটা খাবো আমি বসে বসে। বিসমিল্লাহ। চিপস খাওয়া কমপ্লিট। এখন আমি রাসনা খাবো। যে অনেকে কিন্তু গরম পড়েছে, তার জন্য একটু রাসনা গুলে খাবো। রাসনাও আছে, জলজিরাও আছে। আমার থেকে কিন্তু জলজিরাটা বেশি ভালো লাগে। এই যে এখন কি আমি জলজিরা খাবো গুলে। এটা কিন্তু জল দিয়ে খেতে হয়। এই যে প্রথমে আমি কিন্তু একটা গ্লাসে জল নিয়ে নেব। এই যে একটা গ্লাসে কিন্তু আমি জল নিয়ে নিলাম। এখন আমি জলজিরাটা ভালো করে কেটে নিলাম। এখন এটার ভিতর কিন্তু জলজিরাটা জলজিরা মশলাটা দিয়ে দিতে হবে। ওয়াও, এটা আমার খেতে ভালো লাগে খুবই। এটা কিন্তু এক টাকা প্যাকেট, আমাদের এদিকে কিন্তু দোকানে পাওয়া যায়। এই যে জলজিরাটা কিন্তু আমি ঢেলে দিলাম এটার ভিতর। এখন এটার ভিতর আমি একটু লবণ দেব। লবণ দিলে একটু বেশি ভালো লাগে, পরিমাণ মতো লবণ। এখন ভালো করে মিক্স করে নেব। এখন আমি খেয়ে টেস্ট করব। বিসমিল্লাহ। হুম, ইয়ামি। আমার কিন্তু জলজিরা খাওয়া কমপ্লিট। এখন গ্লাসটা আমি ধুয়ে ভালো করে রেখে দেব। গ্লাসটা ধুয়ে নিলাম, এখন আমি রেখে দেব। এখন গিয়ে আমি দেখি কি কাজ করা যায়। আজকে কিন্তু প্রচণ্ড রৌদ্র উঠেছে।
এখন আমি ঘরে চলে যাব। এখন কিন্তু আমার সব কাজে মোটামুটি কমপ্লিট হয়ে গিয়ে স্নান করব। কয়টা বাজে দেখি তো, সাড়ে এগারোটা বাজে। আমি এখন কিন্তু স্নান করে নেব, তাড়াতাড়ি স্নান করে নেব। এখন আমি কলে চলে যাব স্নান করার জন্য। চলো, এই যে আমি কিন্তু রাস্তা নিয়ে চলে এলাম। এখন কিন্তু আমি রাসনা খাবো। বিসমিল্লাহ। প্রচণ্ড রৌদ্র উঠেছে, ঠান্ডা জিনিস খেলে কিন্তু আমাদেরকে খুবই ভালো লাগে গরমের সময়, খুবই টেস্টি। আমি এখন রাসনা খেয়ে শেষ করে ফেলি। রাসনা খাওয়া কমপ্লিট। এখন আমি গ্লাসটা রেখে দেবো। মোটামুটি সব কাজই কমপ্লিট, ঘর গোছানো, ঝাড় দেওয়া সবই কমপ্লিট। এখন আমি গিয়ে স্নান করে ফেলবো। বারোটা বাজে, আমি এখন গিয়ে স্নান করে ফেলি। চলো এখন স্নান করতে যাব। আজকে খুবই রৌদ্র উঠেছে। এই যে আমি কিন্তু স্নান করার জন্য চলে এসেছি। এখন আমি ঠান্ডা ঠান্ডা জল দিয়ে স্নানটা সেরে ফেলবো। এখনও কিন্তু মা বাবা আসেনি, একটা বাজে, এখনও মা বাবা আসেনি। ঠিক আছে, এখন আমি স্নানটা করব। এই যে আমি কিন্তু স্নান করে ঘরে চলে এসেছি। এখন আমি ভাত খেয়ে নেব। চলো দেখি গিয়ে মা কী রান্না করেছে। আমি এখন ভাত খেয়ে নেবো, আপনারা আমার সাথে থাকুন। আমি ভাত খেয়ে নিই আগে। মা কিন্তু বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করেছে। এখন আমি ভাত খাবো। এই যে আমি কিন্তু ভাত খেয়ে এসে দেখি দিদি, মা, বাবা, নাজিয়া কিন্তু চলে এসেছে আমাদের বাড়িতে। নাজিয়া হাই করে দাও,
হাই।
বলে দাও তুমি কেমন আছো?
বালা।
ভালো।
ভালো।
নাজিয়া ভালো আছে? আমি কিন্তু এখন নাজিয়ার সাথে খেলা করব। না নাজিয়া, তুমি কি তোমার পুতুলটা দেখতে চাও?
হ্যাঁ।
এই যে তোমার পুতুল, তুমি খুশি হয়েছ? নাজিয়া কিন্তু পুতুলটা পেয়ে খুবই খুশি হয়েছে। এই যে এই পুতুলটা কিন্তু আমরা বাংলা বাজার থেকে এনেছি নাজিয়ার জন্য। আগরতলা বাংলা বাজার গিয়ে নাজিয়ার জন্য কিন্তু এই পুতুলটা এনেছি। নাজিয়া, তোমার পছন্দ হয়েছে? নাজিয়ার পছন্দ হয়েছে পুতুলটা। এখন কিন্তু নাজিয়া যেহেতু চলে এসেছে, এখন আমি নাজিয়ার সঙ্গে খেলা করব। আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনার সাথে অন্য কোনো ব্লগে আমি দেখা করব। আল্লাহ হাফেজ নাজিয়া, আল্লাহ,
আল্লাহ হাফেজ।
Bye bye.
Bye bye.